আমরা চাই আল্লামা মামুনুল হক বাংলাদেশের প্রধানমন্ত্রী হোক। জোরে বলেন। আমরা চাই চরমোনাইয়ের পীর সাহেব বাংলাদেশের প্রেসিডেন্ট হোক। আমরা চাই জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের খতিব আল্লামা আব্দুল মালেক সাহেব বাংলাদেশের প্রধান বিচারপতি হোক। আমাদেরকে দাওয়াত দিছেন ওয়াজ মাহফিলে, আমাদেরকে আলোচনা করতে বলছেন ওয়াজ মাহফিল, আমাদেরকে বলছেন তাফসীরের ওয়াজ করেন, আমাদেরকে বলেন হাদিসের ওয়াজ করেন, আর আপনি এসে আপনার মার্কার ভোট চান। আমি ভোট চাইলে কোন রাজনৈতিক ওয়াজ করেন কেন? আপনি চান যে এই সময় কি হয়? আমার ওয়াজ মাহফিলে তাফসীরের জায়গায় দাঁড়াইয়ে আপনি যে ভোট চান, আপনারটা রাজনীতি হয় না। আমি আমার পক্ষে, আল্লামা মামুনুল হকের পক্ষে, চরমোনাইয়ের পীর সাহেবের পক্ষে, হাত পাখার পক্ষে ভোট চাইলে আমারটা রাজনীতি হয়ে যায়। সবাই বলেন তো, কোরআনে কয়টা বিষয় জানা প্রত্যেক মুসলমানের জন্য ফরজে আইন? এক নাম্বার, সহি শুদ্ধ তেলাওয়াত শিক্ষা করা। দুই নাম্বার, কোরআনে বর্ণিত হালাল আর হারাম চেনা, কোরআনে বর্ণিত করণীয় আর বর্জনীয় বিষয়গুলো শিখা এবং জানা, এটা প্রত্যেক মুসলমানের জন্য ফরজে আইন। কোরআনে বর্ণিত সুদ হারাম, এটা সবাইকে জানতে হবে। কোরআনে বর্ণিত শুয়োরের গোশত হারাম, এটা সবাইকে জানতে হবে। কোরআনে বর্ণিত আলোচনা মৃত প্রাণী হারাম, এটা সবাইকে জানতে হবে। কোরআনে বর্ণিত আল্লাহ ছাড়া অন্যের নামে জবাইকৃত প্রাণীর গোশত হারাম, এই বিষয়টা জানতে হবে। কোরআনে বর্ণিত হয়েছে মাদক হারাম, এই বিষয়টা জানতে হবে। কোরআনে বর্ণিত হয়েছে অবৈধ সম্পর্ক তৈরি করে জেনার ব্যভিচারে লিপ্ত হওয়া, নাইট ক্লাবে অন্যের বিবিকে নিয়ে পরকীয়া করা কবিরা গুনাহ হারাম। প্রত্যেক মুসলমানকে জানতে হবে। মুসলমান দাবি করে সুদ হারাম জানে না, মুসলমান হতে পারে না। মুসলমান দাবি করে দেশের টাকা বিদেশে পাচার করে, এভাবে অবৈধভাবে দেশের সম্পদ আত্মসাৎ করা হারাম জানে না, মুসলমান হতে পারে না। প্রত্যেক মুসলমানের জন্য ফরজে আইন সুদি কারবার হারাম জানা। প্রত্যেক মুসলমানের জন্য ফরজে আইন শুয়োরের গোশত হারাম জানা। প্রত্যেক মুসলমানের জন্য ফরজে আইন পতিতালয় প্রতিষ্ঠা করা, পতিতার লাইসেন্স দেওয়া হারাম, এই বিষয়টা জানা। মাদকের কারবার, মাদক চালানি, অবৈধভাবে টেবিলের নিচে খাম আদান প্রদান হারাম, এই বিষয়টা জানা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ। কথা কি বুঝতেছেন? এখন আপনারা বলেন, আমাদের সমাজের টেবিলওয়ালারা টেবিলের নিচে দিয়ে খাম আদান প্রদান করে কিনা? আমাদের সমাজের পয়সাওয়ালা সুদি কারবারে টাকা লাগায় কিনা?
জোরে বলেন, লাগায় কিনা? আমাদের দেশের ইন্ডাস্ট্রির মালিকেরা সেই শেয়ার ব্যবসার নামে সুদি কারবার চালু করেছে কিনা? আমাদের দেশের হাজার কোটি টাকার মালিকেরা এই দেশের সম্পত্তি আত্মসাৎ করছে কিনা? আমি চোখ বন্ধ করে স্পষ্টতর বলছি, যেই নেতা হালাল চেনে না, যেই নেতা হারাম চেনে না, যেই নেতা অবৈধভাবে অবৈধ টাকা কামাই করার থেকে নিজেকে বারণ করে না, আল্লাহর কসম সেই নেতা বাংলাদেশের মুসলমানের নেতা হতে পারে না। যেই নেতা সহিশুদ্ধ সূরা ফাতিহা পারে না, যেই নেতা সহিশুদ্ধ আউযুবিল্লাহ পারে না, যেই নেতা সহিশুদ্ধ হালাল চেনে না, হারাম চেনে না, তেলাওয়াত জানে না, খোদার কসম করে বলছি সে বাংলাদেশের নেতা হতে পারে না। এটা মুসলমানের দেশ, মুসলমানের দেশের নেতা হবে মুসলমান, যাকে দেখতে মুসলমান মনে হয়। মুসলমানদের নেতা হবে মুসলমান যে হালাল চেনে, মুসলমানের নেতা হবে মুসলমান যে হারাম চেনে, যে অবৈধ কারবার থেকে বিরত থাকে, সেই হবে মুসলমানের নেতা। কথা কি বুঝতেছেন? আমাদেরকে আল্লাহ বুঝার তৌফিক দান করুন। সুতরাং আগামী নির্বাচনে আগামী নির্বাচনে বিএনপিওয়ালারা বিএনপির ভোট চায়, আওয়ামী লীগ তো মরেই গেছে, জামাতিরা জামাতিদের ভোট চায়, হাত পাখাওয়ালা হাত পাখার ভোট চায়। আমরাও কিন্তু একটা ভোট চাইতেই পারি। আমাদেরকে দাওয়াত দিচ্ছেন ওয়াজ মাহফিলে, আমাদেরকে আলোচনা করতে বলছেন ওয়াজ মাহফিল, আমাদেরকে বলছেন তাফসীরের ওয়াজ করেন, আমাদেরকে বলেন হাদিসের ওয়াজ করেন, আর আপনি এসে আপনার মার্কার ভোট চান। আমি ভোট চাইলে কোন রাজনৈতিক ওয়াজ করেন কেন? আপনি চান যে এই সময় কি হয়? আমার ওয়াজ মাহফিলে তাফসীরের জায়গায় দাঁড়াইয়ে আপনি যে ভোট চান, আপনারটা রাজনীতি হয় না। আমি আমার পক্ষে, আল্লামা মামুনুল হকের পক্ষে, চরমোনাইয়ের পীর সাহেবের পক্ষে, হাত পাখার পক্ষে ভোট চাইলে আমারটা রাজনীতি হয়ে যায়। রাজনৈতিক লিডারদেরকে বলছি, রাজনৈতিক প্যান্ডেলে রাজনীতি করবেন, ওয়াজ মাহফিলের প্যান্ডেলে রাজনীতি করবেন না। ওয়াজ মাহফিলের প্যান্ডেলে রাজনীতি করবেন না। এখানে আমরা লোক জমাইলে আপনারা ঢোল বাজাইতে আসবেন না। কথা বুঝতেছেন? সুতরাং আমি আজকে রাজনৈতিক ওয়াজ করব। আমরা চাই আল্লামা মামুনুল হক বাংলাদেশের প্রধানমন্ত্রী হোক। জোরে বলেন। আমরা চাই চরমোনাইয়ের পীর সাহেব বাংলাদেশের প্রেসিডেন্ট হোক। আমরা চাই জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের খতিব আল্লামা আব্দুল মালেক সাহেব বাংলাদেশের প্রধান বিচারপতি হোক। আরে আসতে কন কেন? আসতে কন কেন? আমরা চাই বাংলাদেশ কোরআনের শাসন তৈরি হোক, তাহলে এই দেশের সম্পদ দিয়ে আর কানাডায় বেগম পাড়ায় কারো বাড়ি হবে না। আমরা চাই দিন প্রতিষ্ঠিত হোক, কোরআন প্রতিষ্ঠিত হোক, ইসলাম প্রতিষ্ঠিত হোক, তাহলে এই দেশের সম্পদ দিয়া ইন্ডিয়ায় আর বাড়ি হবে না, ঘর হবে না, সিঙ্গাপুরে ব্যবসা হবে না। ইনশাআল্লাহ দেশের সম্পদ দেশে থাকবে, দেশের দারিদ্র দূর হবে, দেশের কর্ম মানুষ কর্মসংস্থান খুঁজে পাবে। এই দেশের কোনো চামচা লিডারের পিছনে পিছনে সিঙ্গারার সমুচা তালাশে ঘুরবে না।
কথা কি বুঝতেছেন? সুতরাং আল্লাহর ওয়াস্তে, আল্লাহর দোহাই লাগে, আমাদেরকে আমাদের নিরপেক্ষ বয়ান করার সুযোগ দিন।